আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আতপ চালের চিতই পিঠার রেসিপি। প্রথমেই এখানে আমি প্রায় 3.5 কাপ আতপ চাল পানিতে আগে থেকেই ভিজিয়ে রেখেছি 3 ঘন্টার মতো। আতপ চাল যেহেতু, তাই 3 ঘন্টার মাঝেই খুব ভালোভাবে ভিজে গিয়েছে। আপনারা যদি রেগুলার ভাতের চাল ব্যবহার করেন পিঠা তৈরি করার ক্ষেত্রে, সেক্ষেত্রে আরও বেশ খানিকক্ষণ একটু ভিজিয়ে রাখবেন। এখন এখানে ব্লেন্ডারের একটা জার নিয়ে নিয়েছি, আর সেই জারের ভিতরে আমি অল্প অল্প করে চাল দিয়ে দিচ্ছি। এখন ব্লেন্ড করে নেব। এই যে ব্লেন্ড করার সময় আমি যে পানিটা ব্যবহার করেছি, এই পানিটা কুসুম গরম পানির থেকেও একটু বেশি গরম। আমি অল্প অল্প করে তিনবারে ব্লেন্ড করে নিয়েছি সব চালগুলো, দেখতেই পাচ্ছেন। এখন পিঠা তৈরি করার জন্য আমি গোলাটা রেডি করে নেব। সেজন্য প্রথমে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। লবণটা দিয়ে চামচ দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প করে পানি অ্যাড করব। কুসুম গরম পানির থেকেও একটু গরম হবে, যা আপনার হাতে সহ্য করতে একটু কষ্ট হবে, সেরকম গরম পানি দিয়ে গোলাটা রেডি করে নেব। আপনারাও প্রথমে চামচ ব্যবহার করবেন, পরে চামচটা রেখে হাত দিয়ে ঠিক এভাবে করে গোলাটা রেডি করে নেবেন। অবশ্যই চিতই পিঠার ক্ষেত্রে। আর একটা পিঠা হচ্ছে আমরা যেটাকে পোয়া পিঠা বলি, সে পিঠাটাও হাত দিয়ে খুব ভালোভাবেই এভাবে করে গোলাটা রেডি করে নিতে হয়। দেখতেই পাচ্ছেন আমি ঠিক এভাবে করে গোলাটাকে খুব সুন্দরভাবে একটু হাত দিয়ে মেখে নিলাম। এখন গোলাটাকে আমি রেস্টে রেখে দেব। উপরে আমি একটা ঢাকনা দিয়ে আধা ঘন্টার মতো রেস্টে রেখেছি। আধা ঘন্টা পর একটা চামচ দিয়ে গোলাটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা ঘন হয়ে গিয়েছে আগের থেকে। এই পর্যায়ে চামচ দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন কুসুম গরম পানি দিয়ে আমি গোলাটাকে পিঠা তৈরি করার জন্য রেডি করে নিচ্ছি। অবশ্যই আপনারা গোলাটা রেস্টে রাখার পরে আবার গরম পানি দিয়ে গোলাটা রেডি করে নেবেন। আর পিঠা তৈরি করার সময়ও সাইডে কিছুটা গরম পানি রেখে দেবেন। যখন পিঠা তৈরি করতে করতে গোলাটা নিচের অংশ ঘন হয়ে আসবে তখন গরম পানি দিয়ে আবার কিছুটা পাতলা করে নেবেন। চুলোতে চিতই পিঠার একটা কড়াই বসিয়ে একটু তেল দিয়ে মুছে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একটা পিঠা দিয়ে দিলাম। আর এ পর্যায়ে চুলোর আঁচটা মিডিয়ামে রেখে পিঠাগুলোকে তৈরি করতে হবে। পিঠা তৈরি করার সময় চুলোর জাল বাড়ানো কমানো যাবে না, তাহলে পিঠাগুলো কাঁচা থেকে যাবে। দেখতেই পাচ্ছেন আমার একটা পিঠা অলরেডি হয়ে গিয়েছে। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে এবং খুবই ফুলকো হয়েছে পিঠাগুলো। আমি কিন্তু এই পিঠা তৈরি করার সময় কোনো প্রকার বেকিং পাউডার বা বেকিং সোডা কোনোটাই ব্যবহার করিনি, শুধু আতপ চাল দিয়েই তৈরি করেছি। এখানে অন্য কোনো চালও ব্যবহার করিনি। এভাবে শুধু আতপ চাল দিয়েই খুব সুন্দরভাবে পিঠা তৈরি করে নেওয়া যায়। আরও একটা পিঠা তৈরি করে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমরা কিন্তু পিঠা তৈরি করছি একটা একটা করে, আর সাইডে কিন্তু সব পিঠাগুলোই খেয়ে নিচ্ছি। গরম গরম কিন্তু চিতই পিঠা খেতে বেশ ভালো লাগে, তাই গরম গরম অবস্থাতেই সবগুলো পিঠা এক এক করে সবাই মিলে খেয়ে নিচ্ছি। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।